জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়েও বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উদ্বা সাহিবা একদিকে আমার নবী আরেক আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেল পাশে আসে না নাই আবু জাহেল কয় না আবু খবরদার আজীবন যে সিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে সুন কালিমা মা কৃষ্ণা একবার আবু তাহলে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনি পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল উতবা শাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দুটো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব আমি আব্দুল মুত্তালবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী সে জান্নাতী না শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দা আলাল কুফফারি কোরানেমাদের কে বলে তোমাদের প্রিয়ণবীর প্রথম পরিচয় তিনিরা সুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি হয়া সাল্লাম তিনি হলে এনাল্লাহ রাসুল তার সাথে যারা থাকে তারা কাফের দের ব্যাপারে ব্জর কটোর মুমিন ব্যাপারে পুষ্বকুমল সুমানুল্লা পড়ে আবার কোরান বলে ওম মুহােম মদুন ইল্লা। অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কোরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে এক নম্বর পরিচয় আমার নবীর এক নম্বর পরিচয় জোরে বলেন এক নাম্বার পরিচয় তিনি রসুল আল্লাহ রসুল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জাবত করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান আল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসুল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা তারপরে রাসুল সুহানি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রসুল আমরাও যখন আত্মাহিয়া পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ আসাদু আন্না মোহাম্মদান একটা হইলো আব্দুহু আর একটা তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ ইন্নি আব্দুক ওবনু আবদিক ওবনু আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাঁদতেন আর বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম নাসিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি বায়ে সোহানাল্লাহ পড়বেন না কি বিনয় রসুল তারপরে ওইটা সেকেন্ড পর্যায়ে বলতেন আগে বলতেন ইনি আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম রাসুল এবং আল্লাহ রাসুল সুবান আল্লাহ পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসুল্লাহ আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মোহাম্মদুন রসুল্লাহ এটা কোরআনের ভাষ্য আমার সাথে সাথে পড়েন মোহাম্মদুন রসুল্লাহ মোহাম্মদ সাহা ইসলাম হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কার আরেক ডাইমেনশনে তিনি রসুল তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূল আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরানকে যদি বলি কোরান বুঝলাম তিনি নবী রাসূল রাসূল তার প্রথম পরিচয় এবার তার আর কোনো পরিচয় আছে কিনা বল কোরান বলে আছে তিনি শুধু রাসূল না তিনি শেষ রাসূল তিনি শুধু নবী না তিনি শেষ নবী ইজ দ্য লাস্ট ম্যাসেঞ্জার আদম আলা থেকে আরম্ভ করে ইসআালাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিশ্বনবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছে ওনার পরে আর কোনো নবী আসবে ওনার পরে আর কোনো রাসুল আসবে এর জন্য কোরআন বলে মা কানা মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়া লাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান দ্য লাস্ট মেসেঞ্জার শেষ নবী তার পরে কোন নবী নাই তারপরে কোন রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মাইর চলবে আওয়াজ সারা মায়ের হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাস জাব দাবি করছিল আল্লাহ রাসুল সাহেজলাম এর জামানা এসে বলে মহাম্মাদ আর নবুয়া নিশ শুনলে নি শুনলাম নবৌ তই অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার বুঝায় দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামানা তুই মুসাইলামাতুল কাস জাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করত নবীরও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও আর এলাকা এরকম করতো লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন ওটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত বুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদ বহর এলাকায় যে বাচ্চার মাথায় হাত বুলাই দিলে চুল বড় হওয়া দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবুয়তির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুয়তের দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন তিনি হলেন যেমন নবীগিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নবী বাদি আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রসুল নাই তবে বাদি নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বললেছ রসুল দেবে না বললনি দেবে না বলনি দেবে না হাম কালি দেবী জয় মর প্রভু তুমি বলেছোরা শুন দেবে না বলুনি দেবে না দেবে না হামজাতারি খালি দেবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না রাসুল দেবে না এই কথাটা কার আমার নবীর পরে আর কোন রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আখিরি নবী সোমান পড়েন আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবী চমৎকার এক হাদিস বললেন যিনি বললেন মাসালি ওয়া মাসালুল আমবিয়া ইমিন ক্বাবলি কা মাসালি রাজুলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ ধাঁধানো সৌন্দর্য দিয়ে ঘর এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথন গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পড়ে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবান আল্লাহ করতে পারলেন না

সাহাবি বললেন ওয়াকা আতু আলাম রা আতি ফি রমাদান আমি রমাদানের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টারকোর্স করে ফেলেছি আমি তো শেষ হয়ে গেছিলাম আমার বাসা আমার বাসা তারপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাল তাজিদু মা কা

খেজুর আসে এবার রাসুলাম বললেন সেই লোক কোথায় যে কিছুই করতে পারবে নাকি ডাকো এবার আসলে এবার রাসুলাম বললেন তুমি দাস আদত করতে পারবে না ষাট দিন রোজা রাখার নিয়ম এটাও পারবে না ষাট জনকে খাওয়ানো এটারও সক্ষমতা নাই তাহলে এই যে এক ঝুড়ি খেজুর আসছে আমার কাছে সদাকার খেজুর যাও এটা তুমি দান করে দাও আল্লাহ রাস্তায় এবার উনি বলতেছে আমার চেয়েও গরিব কাউরে দান করব বললেন হ্যাঁ উনি বলতেছে যে আমার চেয়ে গরিব মদিনায় কেউ নাই

সাইড টা রোজা রাখা দাস মুক্তি সাইড কিছুই পারবা আসলো খেজুরের বক্স তোমার সাহায্য করার জন্য দিলাম যা ওটা সব করো এখন তুমি বলতেছো তোমার চেয়ে গরিবের মধ্যে নেই কেউ নাই কেয়ার করা যাবে